তিনটা বাছুর ছাড়া সেই কাণ্ডজ্ঞান শূন্য লোক আবার আজ করবো, তাহলে চাষিদের এরকম কষ্টও আছে।
পাতাই মরে গেছে।
পাতা মরে গেছে। একটা জমি দেখাচ্ছি যেখানে চাষ হয়ে গেছে, দেখো এই দেখো।
বীজ বিকালবেলা আমরা এখানে ফেলে দিলেই বীজটা এক।
চাষি ভাই is doing সিডিং।
তো বন্ধু আজকে
অনেক দূরে এসে ভিডিও করা আরম্ভ করছি। এই আমাকে এই চাষি দিদি কিন্তু এখনো জমিতে লামে নাই, আমার ভিডিওতে এখনো আয় নাই। হো হো জমিতে গেছিলো, অনেক আগে আগে চলে এসেছে, আমার সাথে দেখা হয় নাই। চলো আজকের ভিডিও কিন্তু এইখান থেকে আরম্ভ হতে সম্পূর্ণ দেখবো। আর আজকের কিন্তু কাদায় পাচার খাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার ভিতরে শীঘ্র আসো এই ব্লগ। তো বন্ধু পাচার খাওয়ার সম্ভাবনা এই যে এর আগে আগে বর্ষা হয়ে গেছে। চলো আরও আরও চাষিরা যাইতে যাচ্ছে, তাদের সাথে দেখা করাইয়া তাদের সাথে নূতন নূতন কথা আলোচনা করি চাষের বিষয়ে। আর আজকের আর জমিতে যাওয়ার সরঞ্জাম হলো জরি, লাঠি, লাঠি না এটা গোজ, তারপরে কোদাল, জল, মোটামুটি সব আছে, বুঝতে পারছো? ওদি হ্যাঁ চলো একটু চাষে যাই। আমাকে বৌদিমণিরা আছে এখানে। ও দোকানে বৌদি শীঘ্র আইয়া পড়ো, চাষ করে আসি, আও। তো বন্ধু যেমন দেখতেছিলে মামা বাড়ির পাশ দিয়ে গেলে একটু ডাক না দিয়ে পারা যায় না। হ্যাঁ চলো। ও মামা উত্তর নাই, চলো শীঘ্র শীঘ্র তোমাদের জমিতে নিয়ে চলি। বন্ধু পুরো মাঠের ঠিক গেট মতন চলে আইছি, এই যে গেট বরাবর, এই দেখতে পারতাছো, দেখছো, এই দেখো। চলো চলো সামনে যাওয়া যাক। যাই হোক সময়ের সাথে সাথে বর্তমানে একটু বর্ষা হয়ে গেছে, আর সেই হিসাবে কিন্তু অনেক চাষি ভাই জমিতে আছে আজকে। তোমরা বন্ধুবর্গ তোমরা মোটামুটি একটা অনুমান লাগাইতে পারো। না না বর্ষার জন্য ছাতি নিয়েছি। ও বন্ধু অনেক দূরে যাইতে হবে, তাহলে ভিডিওর প্রসঙ্গটা অনেক ছোট করবো, জায়গা মতন যে তোমাদের কিছু চাষের বিষয়ে নতুন জিনিস দেখাবো, ঠিক আছে? বেনে থাকবে লাইক কমেন্ট, আর ভালো লাগলে শেয়ার করো। লাইক কমেন্ট করলে কোনো অসুবিধা নেই, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করতে পারো। তাহলে বন্ধু দেখো আজকে সেই ক্ষেতের মালিক আসছে, মানে চাতরের মালিক আসছে, কিন্তু আজও সেই জায়গায় আরও তিনটা বাছুর ছাড়া। তুমি বলবা না তাহলে তোমার জিনিস রক্ষা পাবে কিরম? তুমি লোকের বলবা না তাহলে তোমার জিনিস তো রক্ষা পাবে কিরম? ও তো খাবে।
এর আগের ভিডিও যেমন দেখাইছিলাম, ওই মাঠের ওই যে চাতরের ভিতরে বাছুর ঢুকে যে মানে পাতা খেয়েছে, তার সঙ্গে সঙ্গে একদম চটকায় তার অবস্থা নষ্ট করেছে। কি জ্বালা চাষির দেখো, সেই কাণ্ডজ্ঞান শূন্য লোক আবার আজ তারিখটা আমি তোমাদের বলি, আজ তারিখ হলো তোমার 5 তারিখ, 5 জুলাই 2024। সেই কাণ্ডজ্ঞান শূন্য লোক আজকে আবার সেই বাছুর গরুর সঙ্গে বাছুর বাঁধে নাই, সে ছেড়ে দিয়ে গেছে। আজ জমির মালিক আসছে, ওই জমির মালিক এসে তাড়াচ্ছে, করবে তো কি করবে, দেখো তিনটা তিনটা বাছুর ছাড়া। তাই এই হলো পরিস্থিতি। তাহলে কারা দেখে, কারা করে, এগুলো করে কারা? তাদের কোন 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 প্রকার মানুষের ভিতরে তাদের গোনা যায় বলো? পরস্পর যদি 3 দিন 3 দিন, আমার কাছে 2 দিনের ভিডিও প্রমাণ আছে, আর বাকি একদিনের নেই। সেদিন হয়তো আমার মোবাইল চার্জ কম ছিল। তাহলে বন্ধুবর্গ, তাহলে চাষিদের এরকম কষ্টও আছে, দেখতে পাচ্ছ তোমরা? না বললে হয় না, না বললে হয় না। আমি আর সাধে সাধে ব্লগ করছি না, আমি চাচ্ছি যে প্রকৃতিতে চাষিদের কতটা সমস্যা, প্রকৃতিতে চাষিরা কি সংঘর্ষ করে মানে ধান ফলায়, তাদের নিজের পরিবার প্রতিপোষণ করে, তার সঙ্গে সঙ্গে পরবর্তীতে সমাজের জন্য তারা করে, সেই জিনিসটা এই ভিডিও মাধ্যমে অনেকটা তোমরা দেখতে পারবো। আমার অনেক সময় হয়তো আমার কথাবার্তা তোমাদের তেড়া লাগতে পারে, কিন্তু দেখো এরকম স্থিতিতে কে কি বলবে বলো? যারা কর্তাছে এইভাবে গরু বাইন্দা থুয়ে যাচ্ছে, তার সঙ্গে বাছুর ছাড়া রাখতেছে, তাদের বিবেক বা তাদের বুদ্ধি তারা কোন শ্রেণীর মানুষের ভিতরে গোনা যায়? পরস্পর যদি 3 দিন 4 দিন, তার আগের হয়তো ভিডিও আমার কাছে নেই, কিন্তু 3 দিনের ভিডিও আমার, 3 দিন না 2 দিনের ভিডিও আমার কাছে রয়েছে। তাহলে তোমরা দেখো এরকম স্থিতি। বর্গ চাষিদের আনন্দের কথা যে হালকা হালকা জল হয়েছে জমিতে, আর যে জমির চারপাশে বাঁধ বা ঘেরি বলে এগুলো দেওয়া আছে, সেই জমিতে তো খুব সুস্থভাবে জল দাঁড়াবে। আমাকে চাষি ভাইয়ের সাথে দেখা হলো, কও দিয়ে একটু কইট হয়ে যাও।
কি কব ক, মাথা খারাপ হয়েছে, আমার পাতাই মরে গেছে, ভালো ওঠে না।
পাতা মরে গেছে, তাই তো এই যে বর্ষা হয়েছে, এবার কি করবা?
এবার
পাতা এই আনছো, বীজ আনছো, এই ধান আনছো?
যাবো, এখন যাবো, গাছ করে ফেলাবো।
হ্যাঁ ধান আনো, গজ করে দেখো। এই যে বন্ধুবর্গ দেখো, চাষি ভাইয়ের দুঃখ দেখো, এই হলো প্রকৃতিতে চাষির এরকম এরকম দুঃখ থাকে। তাহলে আমি যে ভিডিও করছি না, একদম বেকার ভিডিও আমি করছি না। মানুষের জীবনে চাষ একটা ভাগ। তাহলে এই চাষি ভাইয়ের পাতা কিন্তু হয় নাই। এবার যাও, হাসি মুখে যাও, পাতা নিয়ে ধান নিয়ে এসে আবার কার্যক্রম শুরু করো।
কি হয়েছে কদিন যে আগে উঠে গেছে না, সব মরে গেল কি করে, আমি তো হেয়ে বলতে পারবো নতুন চাষি না,
নতুন চাষি পুরান চাষি কি চাষি তো। তারপরে তুমি যেটা না জানো, আমি কি জানতাম নাকি?
কথা সেটা না,
আমি ভিডিওতে অনেক লোকের কাছে আমি জিজ্ঞাসা করছি যে এরকম এরকম ধান ফেলাইতে হবে, কি করতে হবে, আমি অনেক অনেক প্রসঙ্গ জিজ্ঞাসা করছি। তারপর আমি যে বিষয়টা জানি না, আমি অনেক অনেক চাষি যারা বয়স্ক আমাদের Kharinasi পঞ্চায়েতের পার্শ্ববর্তী যারা আছে, যারাদের সাথে দেখা হয়েছে, আমি অনেক অনেক বিষয় তাদের সঙ্গে জিজ্ঞাসা করছি যে এরকম এরকম আমার বাবা তো চাষ করেই, তারপরেও আমি অনেক কথা জিজ্ঞেস করছি।
প্রথম যে
তেমন তুমিও তোমার বাড়ির পাশে যেমন ওই কৃষ্ণ পাইক মামা, উনিও 4 একর চাষ করে, ভালো মন্দ করে।
আরে বুঝতে পারছি না, ওই যে ধান এনে ফেলেছি একটা ধান।
হ্যাঁ, তাহলে বন্ধুবর্গ সব দিনের মতন আজও যেভাবে ভিডিও করছি সেখানে সময় একটু ব্যবধান হয়ে গেছে। আবার সেই আস্তে আস্তে 9:45-এর পাশাপাশি 40-এর পাশাপাশি হয়ে যায়। হ্যাঁ, 9:45-এর পাশাপাশি হয়ে যায় যখন এইটুক রেকর্ডিং হচ্ছে। আর মোটামুটি আমাদের ওই যে এপাশে তো জমি রয়েছে, এই যে সামনে জল দেখায়, এই যে দেখায়, এটা আমাদের চাতরখোলা, কিন্তু এপাশে আমাদের ধান এবছর ফেলানো হয় না। আমাদের ও পাশের এই যে গাছ দেখাচ্ছে, এই গাছের ও পাশের জমিতে আমাদের পাতা ফেলানো হয়েছে, অনেক পাতা নষ্ট হয়ে গেছে। এখন এই বর্ষাতে আবার জল অল্প হয়েছে, এরকম এরকম জল হয়েছে মোটামুটি। এখন আবার সেখানে পাতা ফেলানো হবে, ওইখানে পাওয়ার টিলার আসছে, আমার একটু যাইতে বিলম্ব হচ্ছে, চলো নিয়ে চলি। হ্যাঁ তো প্যারে দোস্তো, জয় জওয়ান জয় কিষান, আর মে হু কিষান কা বাচ্চা। হ্যালো বন্ধু, তো আমি চলে আসছি 1200 করে। তো 1200 একরে আপনার চাষের জমি চারোদিকে দেখা যাচ্ছে, যেমন দেখতে পাচ্ছ চারোদিকে। আর মেঘ হয়েছে, খুব খুব মেঘ হয়েছে, দেখো চারোদিকে মেঘ দেখা যাচ্ছে, কিন্তু বর্ষা নেই। বর্ষা যখন হবে হবে। আর মোটামুটি দেখে অনুমান করতে পারছো যে যখন বর্ষার দিন, যখন সারা মাঠে চাষিরা আসে তখনের কি সুন্দর দৃশ্য। এই হলো আনন্দের বিষয়, যখন চাষিরা আসে, বর্ষা হয় বা পাতা সুবিধা হয়, কিন্তু আমাদের তো পাতা সুবিধা হয় না। চলো তার পরবর্তীতে ভিডিও করে তোমাদের সামনে রাখা যাক। তোমরা মোটামুটি দেখলে এই ছিল 1200 একর Kharinasi, 1200 একর জমি, যেখান থেকে আমি চেষ্টা করলাম চাষের ভ্লগ করে তোমাদের সামনে রাখার জন্য। আর বাকি জয় জওয়ান জয় কিষান। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি চাও তাহলে শেয়ারও করতে পারো, সেটা তোমার উপরে নির্ভর করে বন্ধুবর্গ। তো আশা করি আরও আরও ভিডিও তোমাদের সামনে আনবো, তোমরা একটু সাপোর্ট দেবে বাস। মোটামুটি বন্ধুবর্গ, তাহলে একটা জমি দেখাচ্ছি যেখানে চাষ হয়ে গেছে, দেখো এই দেখো, তাহলে কত লোক চাষের জন্য আসছে। মোটামুটি এই জমিতে হয়তো পাতা ফেলবে আর কিছু সময় পরে। আর এর আগে কিন্তু আমাদের জমি চাষ হয়ে গেছে আমার আসার আগে, তো আমি তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। মোটামুটি বাকি যেসব কাজগুলো আছে সেই কাজগুলো তোমাদের দেখাবো, আইডিয়া লেগে গেল। তাই এই ছিল পাওয়ার টিলের হাল, মোটামুটি একটা অনুমান লেগে গেল। দেখো এই পাশে দেখো চাষি ভাই কি করছে, চাষি ভাই কোদাল কুপিয়ে কুপিয়ে কাজ করছে, দেখতে পাচ্ছ? তাহলে এবার তোমাদের অনুমান লেগে গেল আমাদের Kharinasi পঞ্চায়েতের যারা চাষি আছে তাদের কিভাবে পরিশ্রম হচ্ছে চাষকর্মে। তাহলে মোটামুটি তোমাদের সামনেই সব, আশা করি সবটা ভালো লাগবে তোমাদের অবশ্য।
তাহলে চাষ চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর চাষ। মোটামুটি মোটামুটি শব্দটি হলো কথার সৌন্দর্য, একটা কথার মধ্যে মধ্যে যে মোটামুটি শব্দটা প্রয়োগ হয়। তাহলে বন্ধুবর্গ, এই ছিল 1200 একরের চাষের একটা ছোট্ট একটা নজর তোমাদের সামনে, ঠিক আছে? কেমন লাগলো বলো? কি মজা রে, আজকে জমিতে চাষি দাদা আইছে, চাষি বৌদি আইছে। চলো, আহা, চাষি দাদা আর চাষি বৌদি কিন্তু কাজ এবার খুব জোর তোর কাজ আরম্ভ করে দিচ্ছে। জমিতে হাল হয়ে গেছে পাওয়ার টিলারের, এবার কিন্তু কাজ শুরু করে দিচ্ছে। চলো, এই দেখো পাওয়ার টিলারের চাষ করে গেছে। তারপরে বাহ, ওই পাশে দেখো আর একজন বড় চাষি আসছে। ওরে ভাই রে, চলো সবাই সাথে দেখা করাই। চাষের নামে চাষ, কাজের নামে কাজ। খুব ভালো মাটি হয়েছে নাকি? মাটি ভালো হয়েছে? এই দেখো, এই দেখো। তারপরে মাইজদা, তারপরে চাষের কাজ আরম্ভ করে দিলা। তো চাষি ভাই জোরদার চাষ কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর এপাশের চাষি ভাই কোদাল নিয়ে যাইতাছে সামনের দিকে চাষ করার জন্য। আর আমি ভাই এই পাশে, কাজ হবে ভাই এই পাশে। বন্ধুবর্গ, যেমন আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম এই জমিতে একবার ট্রাক্টরের চাষ হয়েছে, লেকিন বা ভালো মাটি হয়নি, যার কারণে আমি তোমাদেরকে দেখাইছিলাম কতটা পরিশ্রম লাগছে এই পাশ থেকে উঁচা জায়গার মাটি কেটে কেটে আবার সমান করতে। আর আজ ফাইনালি, আজ 5 জুলাই, আজ ফাইনালি আজ এখানে আবার দ্বিতীয়বার তোমার পাওয়ার টিলার দিয়ে হাল হলো। তখন দেখো জলের সঙ্গে মাটিও কতটা হয়েছে, কত সুন্দর। কিন্তু এর আগে একটা বাস গিয়েছে, যখন পাওয়ার টিলারের জায়গায় এর আগে যখন ট্রাক্টরে চাষ করা হয়েছে তখন ট্রাক্টরে মাটি করতে পারে নাই, উল্টো আমাদের বাস গেল। আর পরে আমাদের এই চাষ দ্বিতীয়বারে পাওয়ার টিলার চাষে তখন একটু মাটি ভালো হলো। এবার মোটামুটি কাদা করে এখানে ধান ফেলানো হবে গজা করে। মোটামুটি তোমরা এবার বুঝে গেলে, আর তোমাদের এই চাষের বিষয়ে আইডিয়া লেগে গেল। তাহলে চাষিদের জীবনে এই ভাগটা এরকম, যখন অন্য অন্য যে খরার সময় যে ধান ফেলে সেগুলো যখন ওঠে না, সেই সময় কি করা হয়, সেই সময় তোমার সেই খরাটিয়া ধান এরকম যখন নষ্ট হয়ে যায়, দেখতে পাচ্ছ, যখন খরাটিয়া ধান এরকম নষ্ট হয়ে যায় সেই সময় তোমাদের উল্টা কি করা হয়, তখন এরকম জমি বর্ষা যখন হয়, বর্ষার সময় এরকম জমি চারপাশে বান দিয়ে জল আটকে সেখানে চাষ করে তারপরে ধান ফেলানো হয় গজা করে। মোটামুটি এবার তোমাদের একটা ধারণা লেগে গেল চাষিদের এই স্টেপটা কত কঠিন স্টেপ, খরাটিয়া ধান না হলে এই স্টেপটা তখন করতে হয়। তাহলে এই দেখছো, এখানে আনলে হবে তো? আচ্ছা, তিন পাশ আটকানো আছে, এ পাশে জমির ভিতরে পাশে একটু আটকিয়ে দেবো এইভাবে হালকা ছোট একদম পাতলা, এরকম পাতলা একটা আইল দিয়ে দেবো, যেমন এপাশে একটা বাঁধা থাকবে সুন্দরভাবে। তাহলে চাষি ভাইদের এই জিনিসটাও থাকে। হ্যাঁ, বর্তমান দেখো এপাশের যে চাষি ভাই আমাদের মেজদা বসন্ত দাদা চাষ করছে। হ্যাঁ, আমাদের বৌদিমণিও আছে আজ। মোটামুটি হরিবোল, মোটামুটি এখন এখানে এই চাষ করছে, ঘাস হালকা হালকা বেচে দেবে। বেচে দেওয়ার পরে এখানেও ওইভাবে তোমার যেভাবে আমি বলেছি যে পাতা ধানের গজ বেরোবে, সে গজ করবে, সেগুলো এনে এখানে ফেলাবে। মোটামুটি এবার ধারণা লেগে গেল। আর এই যে যে পাতা তোমরা দেখছো, এই হলো, এই বীজ হলো তোমার খরার সময়ের বীজ। তাহলে যারা খরাটিয়ে করেছে তাদের বীজ হয় বড়, বীজ হয় শক্ত। আর প্রথম ভাগেই জমি চাষের পরেই প্রথম ভাগে রোপণ করা যায়। কিন্তু এই যে বীজ হয়, এই বীজ হয় নরম, এই বীজটা সময় লাগে। এই বীজটা রোপণ করতে করতে তোমার সেই কি মাস হয়ে যায় ওইটা, কি মাস বাঙালি? শ্রাবণ মাসের শেষে তখন তোমার এই যে যে বর্ষার সময় যে কাদা করে যে পাতা ফেলানো হয়, সেই পাতা তোমার রোপণ হয়। এবার বন্ধুবর্গ তোমরা বলো, চাষিদের জীবনে এই জিনিসটা কমন, তাই না? কিন্তু এই জিনিসটা ভারী পরিশ্রমজনক। খরার সময় ধান না হলে চাষের সময় মানে কাদার সময় ধান করতে খুব পরিশ্রম। আর চাষিদের সে তো অনেকটা পরিশ্রম করতে হয়, ধান গজাতে হয়, সে উম দিয়ে যেরকম সেরকম করে আবার এনে আবার বিছে আবার জল তদারক করতে হয়, অনেকটা পরিশ্রম থাকে। তাই আশা করব তোমরা চাষের বিষয়ে বুঝতে পারলে। আর এবার তোমরা লাইক করে যাও, কমেন্ট করে যাও, আর বলো জয় জওয়ান আর জয় কিষান, এটা বলবে, ভুলবে না।